বন্ধুরা, করোনা ভাইরাসের আপডেট নিউজ পেতে সবার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
দেশে রোববার সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘণ্টায় নতুন করে করোনা ভাইরাসে আক্রান্ত শনাক্ত হয়েছেন আরও তেরো জন। এ নিয়ে দেশে মোট করোনা আক্রান্ত রোগীর সংখ্যা কুড়ি লাখ বাহান্ন হাজার তিরানব্বই জন হল। এই সময়ের মধ্যে করোনা আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। রোববার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চব্বিশ ঘণ্টায় তিনশো আট জনের নমুনা পরীক্ষা করে তেরো জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া যায়। চলতি বছর মোট নমুনা পরীক্ষা করা হয়েছে আট হাজার চুয়াল্লিশ জনের। এতে করোনা পজিটিভ শনাক্ত হন পাঁচশো চুরাশি জন। এ যাবৎ নমুনা পরীক্ষা করা হয়েছে এক কোটি সাতান্ন লাখ একত্রিশ হাজার সাতশো ত্রিশ জনের।
চলতি বছর করোনায় মোট বাইশ জনের মৃত্যু হয়েছে। দেশে শুরু থেকে এ যাবৎ করোনায় মৃত্যু হয়েছে উনত্রিশ হাজার পাঁচশো একুশ জনের। গত চব্বিশ ঘণ্টায় করোনা পরীক্ষা বিবেচনায় শনাক্তের হার চার দশমিক বাইশ শতাংশ। এ যাবৎ শনাক্তের হার তেরো দশমিক শূন্য চার শতাংশ। সুস্থতার হার আটানব্বই দশমিক চার এক শতাংশ।
দু হাজার বিশ সালের আট মার্চ দেশের প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়। এর দশ দিন পর একই বছরের আঠারো মার্চ দেশে এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। দু হাজার একুশ সালের পাঁচ ও দশ আগস্ট দুই দিন করোনায় সর্বাধিক দুশো চৌষট্টি জন করে মারা যান।
স্বাস্থ্য বিষয়ক আপডেট নিউজগুলো পেতে BD Healthy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।